মুঘল সাম্রাজ্যের তৃতীয় সম্রাট আকবর এক ফেব্রুয়ারিতে সম্রাটের আসনে বসেছিলেন। এরপর ধীরে ধীরে ভারতীয় উপমহাদেশের সিংহভাগের শাসনকর্তা হয়ে উঠেছেন। সম্রাট আকবরের নামের পাশে বসিয়ে দেয়া হয় আকবর the great উপাধি। ঠিক আরেকটা ফেব্রুয়ারিতে আরেকজন আকবরকেও ডাকা হয়েছিল একই নামে। তিনি অবশ্য ভারতের কেউ নন, তিনি সম্রাট বংশেরও কেউই নন, বরং বাংলাদেশের সাদামাটা এক আঠারো বছরের তরুণকে ডাকা হয়েছিল এমন ভারী কি নামে। বিশ্বজয় করার উপলক্ষে কিংবদন্তি ইয়ান বিশপ অধিনায়ক আকবর আলীর পরিচয় দিয়েছিলেন আকবর the great নামে। অবশ্য এমন ভারী নাম মোটেও ভারী ছিল না আকবরের জন্য, তবে মাঝখানে কোথায় যেন হারিয়ে গিয়েছিলেন। আসার কথা আকবর আলী নতুন করে নিজেকে আবারও গ্রেট প্রমাণ করার মিশনে নেমেছেন। প্রতিটা ক্রিকেটারের ক্যারিয়ারের একটা পিক সময় থাকে। সচিন, কোহলি কিংবা ব্র্যাডম্যান বাদে বাকি আটানব্বই শতাংশ খেলোয়াড়ের এই পিক খুব একটা লম্বা হয় না, খুব বেশি হলে দুই তিন বছর। বাংলাদেশের অনেক খেলোয়াড়ের এই সোনালি সময়টা ন্যাশনাল টিম কাজে লাগাতে পারেনি। এর মধ্যে শাহরিয়ার নাফিস, মার্শাল আইয়ুব, নাইম ইসলাম, আনামুল হক বিজয় কিংবা মুসাদ্দেক হোসেন সৈকত সহ কয়েকজনের নাম উল্লেখ করা যায়। এরা হয় দলে ঠিকমতো ডাকই পাননি নিজের সেরা ফর্মের সময়, অথবা ডাক পেলেও ভুল সংস্করণে ভুল পজিশনে খেলে নিজের সেরাটা দেখাতে না পেরে ছিটকে গেছেন। আবার যারা জাতীয় দলে বর্তমানে খেলছেন তাদের একটা বড় সমস্যা হচ্ছে ক্রিকেটীয় ইন্টেলিজেন্স নেই। কোন সময়ে কি করতে হবে এটা তারা জানেন না, বাইরে থেকে কোচেরা এটা শিখিয়ে দিতেও পারে না। পরিস্থিতি অনুযায়ী কিভাবে ব্যাট করতে হবে, বিপক্ষ দলের একটা বড় পার্টনারশিপ কিভাবে ভাঙতে হবে কিংবা কিভাবে রান চেজ করতে হবে, এটা মাঠেই সমাধান করতে হয়। এদিক দিয়ে বাংলাদেশের জিনিয়াস তিনজন ক্রিকেটার ছিলেন সাকিব, তামিম আর মাশরাফি। এদের এই ক্রিকেটীয় ইন্টেলিজেন্সের কারণেই বাংলাদেশ বহু ম্যাচ জিতেছে। সেই তালিকায় এবার যুক্ত হতে পারে আকবর আলীর নামটা। এনসিএলে যতগুলো খেলা হচ্ছে অনেকেই পারফর্ম করছেন, কিন্তু আলাদা করে নজর কেড়েছেন ওই একজনই, তিনি আকবর the great. আকবরের ক্রিকেটীয় বুদ্ধিটা অন্যদের তুলনায় অনেক বেশি। কিপিংয়ের সময় বোলারকে বলে দেয়া যে ব্যাটসম্যান কি শট খেলতে পারে আর কিভাবে বল করতে হবে, ফিল্ড সেটিং, বল চেঞ্জিং সবকিছুই তার অসাধারণ, যা আপনাকে পুরনো দিনের মাশরাফি কিংবা ভারতীয় গ্রেট মহেন্দ্র সিং ধোনির কথা কিছুটা হলেও মনে করাবে। তবে শুধু ক্যাপ্টেন্সি দিয়ে তো আর জাতীয় দলে টেকা যাবে না, ব্যাটিংটাও তো দেখাতে হবে। রংপুর এই টুর্নামেন্টে যতগুলো ম্যাচ খেলেছে প্রায় সব ম্যাচেই পরিস্থিতি অনুযায়ী খেলে দলকে জিতিয়েছেন আকবর। যখন একশো বিশ অথবা একশো চল্লিশ টার্গেট, তখন যেভাবে খেলতে হয় তিনি সেটা খেলতে পারেন। আবার একশো নব্বই রানের টার্গেটে যেভাবে ব্যাট করতে হয় সেটাও তার জানা আছে ভালো করে।
আকবরের বিরুদ্ধে একটা বড় অভিযোগ ছিল, তিনি পেস বলে খুব একটা কমফোর্ট নন। তবে গত কয়েক ম্যাচের ব্যাটিং দেখে মনে হয়েছে পেস বল নিয়েও তিনি কাজ করছেন। এখন আর পেস খেলতে সমস্যা হচ্ছে না।
ম্যাচটাকে।
ক্যারিয়ারের একটা সোনালি সময়ই পার করছেন আকবর। এই সময় জাতীয় দলে ওকেই দরকার। যদি এই ফর্মে কমপক্ষে দুই বছর জাতীয় দলে খেলতে পারে, সেটাও তো অনেক ভালো হবে লিটন দাসের বাদ পড়ার অপেক্ষায় বসে থাকার চেয়ে। তবেই তো আকবর আলী হয়ে উঠবেন আসল আকবর the great.